দেখেন বন্ধুরা, কত সুন্দর আপেল কুল ধরে আছে, যেমন কালার
260 তো 80 তো দিছে নি, 200 টাকা দিকে চলে যাবে।
থোকায় থোকায় ধরে আছে। দেখেন
যাও ঘুরে আসো।
এই যে দেখেন অনেক সুন্দর।
200 টাকা বেশি, 200 টাকা তো ভাড়া, 50 টাকা 200 টাকা দিলেই যাবে।
এই হচ্ছে আপেল কুল। এই যে এখনো পরিপক্ক হয় নাই, ফুললি হয় নাই, তারপরে দেখাচ্ছে আপনাদেরকে কি পরিমাণ ধরেছে। অনেক সুন্দর ধরেছে। এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ছোট্ট একটি গাছ, এই গাছের মধ্যে এগুলো ধরছে। তো যাই হোক, বাগানটি সুন্দর করে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো এক কালার, সাদা কালার, এখনো রং আসে নাই। দেখেন
লাগবে 150।
কত সুন্দর কালার। দেখেন
চারদিকে রাস্তা হয়, মানুষ কমে যায়। অর্থাৎ 16খান গাড়ি চললো।
ইউটিউবে দেওয়ার লাগে স্মৃতি হিসেবে থেকে যাবে।
আরে সিএনজি যাবি না, ইয়ার তিনি বিল্লা তিনি সিএনজি যাবি না, নাটক মারা যায় না।
যাবে।
নাটক আমরা চলে যাবো না, যেটু গেলে আবার ইয়ে হলো না, ডাইরেক্ট বাইতে এসে নামবো, আর ওটি গেলে আর একটা ইয়ে
দেখতে পাচ্ছেন।
মাটি তো বাইরে তো ইয়ে তো বাইরে কাজ ধান কাটাই নিতে ধান নিয়ে অর্ধেক তুই আইছে, এইরকম তো কাম। তারপর তো কিছু না, আমি আর লাগাবো না, তোরা লাগা যা।